সরকার, তার বিরুদ্ধে জনগণ এগিয়ে আসুন। টাকা দিয়ে মেডিকেল কলেজে ভর্তি, এই দুর্নীতির প্রতিবাদে আজকের বিক্ষোভ মিছিলে দলে দলে যোগ দেন। প্রতিটি ক্ষেত্রে নিমজ্জিত দুর্নীতিতে জোট সরকারকে জানাই ধিক্কার। ইনকিলাব জিন্দাবাদ। টাকার বিনিময়ে মেডিকেল কলেজে ছাত্রছাত্রীদের দুর্নীতি প্রমাণিত দোষীদের গ্রেপ্তার হয় না কেন?
জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও। ইনকিলাব জিন্দাবাদ। দুর্নীতিতে নিমজ্জিত বিজেপি জোট সরকারকে জানাই ধিক্কার। মেডিকেল বিনিময়ে মেডিকেল কলেজে ছাত্রছাত্রীদের পাশ করানো হয়, আমরা জানাই ধিক্কার। আরক্ষা দপ্তরের একাধিক পুলিশ অফিসার দুর্নীতিতে নিমজ্জিত, আমরা জানাই ধিক্কার। বিনিময়ে বহিরাজ্যে চাকরি প্রদান করা হয়, আমরা জানাই ধিক্কার। নজিরবিহীন একের পর এক দুর্নীতি।
বিশ্ববিদ্যালয়, পুলিশের সদর দপ্তর, ট্রাফিকের সদর দপ্তর, টিএস। যে এক ভয়াবহভাবে দুর্নীতি চলছে রাজ্যের সরকারের প্রতিটা দপ্তরে, এবং অবাক করার বিষয় হচ্ছে মেডিকেল কলেজ, বিশ্ববিদ্যালয়, পুলিশের সদর দপ্তর, ট্রাফিকের সদর দপ্তর, টিএস, মানে এই যে দপ্তরগুলা, দপ্তরে দপ্তরে দুর্নীতি এবং দুর্নীতির প্রতিযোগিতা চলছে, কোন দপ্তর কত বেশি দুর্নীতি কেলেঙ্কারি করতে পারে। টাকার বিনিময়ে মেডিকেলের পাশ করে দেওয়া হচ্ছে। তাহলে এর বিরুদ্ধে আমরা মানুষকে সজাগ সতর্ক করে বিজেপি যে দুর্নীতিকে প্রতিষ্ঠিত রূপ দিয়েছেন, তার বিরুদ্ধে যেন মানুষ ঘর থেকে বেরিয়ে আসে, আর তার কথা যেন বলতে না পারেনি বিজেপি দল যে থ্রেট কালচার গোটা রাজ্যে কায়েম করেছেন, তার বিরুদ্ধে মানুষকে সাহস জুগিয়ে রাস্তায় নেমে আসার আহ্বান জানিয়ে আমরা ডিওয়াইএফআই এবং টিওয়াইএফআই মিছিল সভা করছি।
সরকার, তার বিরুদ্ধে জনগণ এগিয়ে আসুন। টাকা দিয়ে মেডিকেল কলেজে ভর্তি, এই দুর্নীতির প্রতিবাদে আজকের বিক্ষোভ মিছিলে দলে দলে যোগ দেন। দুর্নীতিতে নিমজ্জিত বিজেপি জোট সরকারকে জানাই ধিক্কার। মেডিকেল বিনিময়ে মেডিকেল কলেজে ছাত্রছাত্রীদের পাশ করানো হয়, আমরা জানাই ধিক্কার। আরক্ষা দপ্তরের একাধিক পুলিশ অফিসার দুর্নীতিতে নিমজ্জিত, আমরা জানাই ধিক্কার। বিনিময়ে বহিরাজ্যে চাকরি প্রদান করা হয়, আমরা জানাই ধিক্কার। নজিরবিহীন একের পর এক দুর্নীতি।